গবাদি পশু যদি পেট ফেপে যায় বা ফুলে যায় তখন কি করবেন? আসুন আজকে চিকিৎসা শিখে নেই এবং জেনে নেই কি কি লক্ষণ থেকে আমরা বুঝে নেব যে আপনার গরু, মহিষ, ছাগল, ভেড়া পেট ফোলা রোগ হয়েছে, ঠিক না? আসুন এটা ধৈর্য সহকারে দেখুন, এতে শিখে নিন আপনার পশুর সমস্যাগুলো এবং চিকিৎসা নিজে করতে পারবেন ইনশাআল্লাহ। তো এখন আপনার গরু, মহিষ, ছাগল, ভেড়া হঠাৎ দেখছেন যে বাম দিকে পেটটা ফুলে মানে বেঁকে বড় হয়ে আছে, কিছু ঘাস দিচ্ছেন খাচ্ছে না, বা ঘাস লতা পাতা বা ভুসি টুসি দিচ্ছেন খাচ্ছে না। আবার দেখছেন যে আপনার গবাদি পশু ঘাটটা পসাইতে মানে ঘাটটা লম্বা করে হা করে জিভে বাইর করে রাখছে, মানে শ্বাস প্রশ্বাস নিচ্ছে খুব জোরে জোরে। তারপরে আপনার সমস্যা মানে যেগুলো বসার চেষ্টা করে, ওঠার চেষ্টা করে, বসলে মানে এমন সময় করলে তাহলে বুঝবেন আপনার গবাদি পশুর মানে পেট ফুলে গেছে, অতিমাত্রায় গ্যাস হয়ে গেছে। কারণ এই গ্যাসের কারণে সে খেতে পারছে না, এই খাদ্যগুলো হজম করতে পারছে না, এখন সে উপরি ফাপড়ি।